তো আজকের যে হেডলাইনটা যেটা, সেটা দেখে আপনারা হয়তো কিছু বুঝেননি যে কি বলছি, যে আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প, আসলে কোনটা কি কর্মসূচি নাকি ভূমিকম্প? ভূমিকম্প বলতে কি আর্থকুইক জাতীয় কিছু বা এরকম কিছু না, হয়তো এটা ভাবছেন। এটা না, কথার ফাঁকেই কথা থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো আপনার মূল কথায় আসার আগে একটা জিনিস একটু বলে নেই, তাহলে হয়তো পরবর্তীতে আপনাদের ফুললি বুঝে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন। সেটা হচ্ছে যে এক লোক বলল যে ভাই বিদেশ যাব। তো বিদেশ যাওয়ার কথাটা বলার পরে যেমন ডাক্তার ইউনূস সাহেব, আমাদের মহামান্য ইন্ট্রিম ভাই, উনি যেমন বললেন না যে বঙ্গোপসাগর পুরোটাই যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব। আসলে কিন্তু তা না। উনি যেটা বলেছেন, উনি বলেছেন যে বঙ্গোপসাগর পুরোটাই যদি আমরা ব্যবহার করতে পারি, মানে বিদেশিদের কাছে ভাড়া দিয়ে দিতে পারি, তাহলেই আমরা শেরপুর যাব। ওই যে বললাম যে এক লোক বিদেশ যাইতে চাইছে, বলছে ভাই আমি সিঙ্গাপুর যাব, তখন ওই বেটা শেরপুরের টিকিট করে দিছে, সে শেরপুর যায় মনে করছে সিঙ্গাপুর চলে আসছে। এই হচ্ছে যে ডাক্তার ইউনূসের কথা। আমাদের সিঙ্গাপুর নেওয়ার জায়গায় সে শেরপুরে নিচ্ছে, এখন আগুনে পুড়ে মারছে। এ হচ্ছে যে কাহিনী। তো আসুন তাহলে এখন মূল কথায় আসা যাক। সারা বাংলাদেশে যেভাবে গত 6 দিন যাবৎ বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, এটার জন্য বলা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র রব করতেছে, আওয়ামী লীগ করতেছে। এগুলা হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপি, জামাত আর এনসিপি মিলে বলতেছে র বা ইয়ে কে আওয়ামী লীগ করতেছে। এটা ওরা বলতেছে, আমরা কিন্তু বলি নাই যে আমরা করতেছি। তার কারণ হচ্ছে কি জানেন, আমরা যদি করি তাহলে আমরা করলে তো কোথায় করবো ভাই? সর্বপ্রথম গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ ফোন, এগুলাতে, ঠিক আছে না? এগুলোর কোনো একটা ইটও থাকবে না, সবগুলোতে আমরা টয়লেট বানাবো, আবাসন কেন্দ্র বানাবো, পাগল ছাগল রাখার মানসিক চিকিৎসালয় বানাবো। ওই যে বড় বড় টাওয়ার যেগুলো আছে না গ্রামীণের, সবগুলো তো ওইটাই করবো। এটা হচ্ছে আমাদের মূল কাহিনী। তো এই যে 6 দিন 7 দিন ধরে যা চলছে, এটা আসলে ওদের একটা নাটকের প্লট তৈরি করছে। এখন এই যে প্লট, তার মধ্যে এখন আবার ওরা বিভিন্ন জায়গায় বট বাহিনী দিয়ে বলছে আওয়ামী লীগ কর্মসূচি করবে, কর্মসূচি। তার কারণটা কি জানেন? আজকে এই মুহূর্তে 20 তারিখ, যে মুহূর্তে আমাকে শুনছেন 20 তারিখ। তো 20 তারিখ হয়ে যাওয়া মানে আমাদের হাতে আর সময় আছে 2 দিন। 20 তারিখ, তারপরে 21 তারিখ, এরপরে 22 তারিখ, মহাকাল মহাভূমিকম্প। এখন আজকে সকাল সকাল এই জন্য ভিডিওটা দিচ্ছি যে 11টার ভেতরে ভিডিওটা দিচ্ছি, তার কারণ হচ্ছে যে সারাদিনে আরো কি কি ঘটবে এগুলো একটু আপনাদের দেখতে হবে, বুঝতে হবে যে কোথাও মিল পাওয়া যাচ্ছে কিনা, খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, এই জন্যই। তো আজকে 20 তারিখ, মাঝখানে কাল, আজকে যেহেতু 20 তারিখ, আগামীকাল 21 তারিখ, ঠিক না? 21 তারিখ, এরপর হচ্ছে যে 22 তারিখ। কেন বললাম জানেন? 22 তারিখে ধরেন ওই যে সেনাবাহিনীর 25 জন মেজর জেনারেল পদমর্যাদার, যার মধ্যে 15 জনই হচ্ছে মেজর জেনারেল রানিং, ওনাদের সবাইকে সেই আইসিটি তাজুল ইসলামের সামনে হাজির করতে হবে। তো এটার তো একটা কাহিনী আছে না, যে তাজুলের সামনে হাজির করতে হবে 22 তারিখ। তো এখন 22 তারিখে কিভাবে কি হবে কে জানে। যদিও আজকে থেকে সারা বাংলাদেশের পুরো পুলিশ প্রশাসনকে একদম খাড়া করে দিয়ে রাখছে, বলছে মানে তোমরা চোখ কান খাড়া রাখো, খবরদার, তোমাদেরকে যদি বিভিন্ন থানাতে যদি 2 কোটি টাকা করেও দেওয়া হয় তোমরা এরপরও খাড়া থাকবা। মানে একদিন 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য যদি তোমরা 2 কোটি টাকা করেও পাও প্রতি থানা, এরপরও কিন্তু তোমরা খাড়া থাকবা, তোমরা কিন্তু চোখ ফালাইতে পারবা না, পুরো প্রস্তুত। কারণ হচ্ছে যে 22 তারিখ সামনে আসতেছে, কি হয় কি জানি। এর মধ্যে এখন 22 তারিখের জন্য যেহেতু খুব তটস্থ, সবাই ওইদিকে তাকায় আছে 22 তারিখ, এখন 21 তারিখে আবার যদি কোনো কাহিনী ঘটে কিনা এইটা নিয়ে একটা পেরেশানিতে আছে। তো 21 তারিখে পেরেশানি বলতে 21 তারিখে একমাত্র জামাত বা এনসিপি বিএনপি এরা কিছু ঘটাইতে পারে। এরা হয়তো এমনও করতে পারে যে সারা বাংলাদেশে করে তো কোনো পাল্টা হবে না, যা হবে তা ঢাকার শহরে হতে হবে। আর এমনও তো হইতে পারে যে এরা ওই যে 4 তারিখ 5 তারিখের মতো সারা ঢাকা শহরে লাখ লাখ লোক নামাইয়া ইট পাটকেল মারিয়া সারা ঢাকা শহর তটস্থ করে দিতে পারে, লক্ষ লক্ষ বোমা ফুটতে পারে, ব্যাপক লোক সমাগম করে সব ভাঙিয়া চলে দিতে পারে। কত তারিখ? 21 তারিখ। তাই না? এটা কইরা দিলে হয়তো একটা হই হই রই রই পড়ে যাবে। আর ওইদিকে তো 22 তারিখে আবার সেনাবাহিনী কোনো আবার কু কইরা বহে কিনা, বা সেনাবাহিনী আবার কি গ্যাঞ্জাম বাজায় বহে, এগুলা নিয়ে একটা ব্যাপক আলোড়ন কথাবার্তা চলছে, বুঝছেন? কিছু গোপনে কিছু ওপেনে, মানে প্রেম করিব ওপেনে, এখন হবে না আর গোপনে। তাই আপনাদের বললাম যে আজকের দিনটা একটু খেয়াল করেন, কোথায় কি হয় না হয় কি হয়, আপনারা একটু সাবধানে থাকেন, প্রস্তুত থাকেন, বুঝেন নাই? কারণ হচ্ছে সাবধানে যদি না থাকতে পারেন, প্রস্তুত যদি না থাকতে পারেন, তাহলে একটা সমস্যাও তো হইতে পারে, ঠিক না? কারণ এরা যে হারে ইয়ে করতেছে, কি বলে, প্রস্তুতি নিচ্ছে, তাতে হয়তো সারা বাংলাদেশে একটা ধরপাকড়ের ব্যবস্থা করতে পারে। তাই আপনারা আস্তে ধীরে একটু মানে মোটামুটি বাইচা টাইচা একটু শহর থেকে বাইরের দিকে চলে আসেন। মানে ধরো যারা ওই কক্সবাজারে আছে তারা একটু আস্তে আস্তে চিটাগং, কুমিল্লা, এই কি বলে এটা, নারায়ণগঞ্জ এদিকে চলে আসেন। এই রাজশাহী মাসে ওইদিকে হয়তো জামাত শিবির গ্যাঞ্জাম করবে, ওইদিকে তো পাবলিক ধরবে। একটু আস্তে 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 আপনারাও পদ্মা নদীর ব্রিজের উপরে টুপরে চলে আসেন। বুঝতেই তো পারছেন যে ওইদিকের অবস্থা, কারণ গ্রামে গঞ্জে ধরবে এরা, এরা শহরের ভিতরে এরা খুব একটা বেশি হৈ হৈ রই রই করবে না। এরপরে ধরেন এখন যদি হেরা, আমার যেটা মনে হয় আর কি, যে ওরা যা যা করবে, যেমন ওরা ঢাকা শহরে হয়তো একটা বিশাল কাউ কাউ রাউ রাউ বাজাই দিতে পারে, আগুন টাগুন জ্বালিয়ে দিতে পারে বিভিন্ন জায়গায়, কোথায় কোথায় জ্বালাবে তা তো আর জানি না ভাই, কারণ এর আগে তো ধরেন চিন্তা করিনি মেট্রো রেলে জ্বালাবে, বিটিভি ভবন জ্বালাবে, সেতু ভবন জ্বালাবে, সচিবালয়ে আগুন লাগাবে, এগুলো তো ভাবিনি। তো এইরকম হয়তো আবারও ওরা করতে পারে। তো এই করতে হলে খেলা তো দেখতে হবে আমাদের। আমরা খেলা দেখতে হলে একটু ঢাকামুখী হইয়া থাকলে ভালো, যে ঢাকার দিকে একটু খেলা দেখলাম, ওরা কি কি করতেছে, এটা ভিডিও টিডিও করে পরে ফেসবুকে ছেড়ে দিতে হবে। আমাদের কাছ থেকে বাদাম খাওয়া, বাদাম ছিল আর বাদাম খাওয়া আর কি, এইগুলো আমরা একটু করতে পারি। তো এগুলো দেখা একটু ভালো কাজ। তো এখন ক্রুশিয়াল মুভমেন্ট, তাইলে এই যে আজকে সকালে এখন থেকে ধরেন 12:30 থেকে আপনারা সবাই একটু খেলা দেখেন, একটু ঘুম টুম ছেড়ে জায়গা উঠেন, প্যান্ট শার্ট পরে ফেলান, হ্যাঁ, কারণ হচ্ছে ওই যে পুলিশ যদি যায় আবার ভাগতে হবে না ঘর থেকে, এই জন্য হচ্ছে প্যান্ট শার্ট পরে ফেলান, অন্য কিছু না আপনাদের। তো প্যান্ট শার্ট পরে একটু সামনের দিকে যান, দেখেন একটু যে আজকে সারা রাত সারাদিন কি হয়, সারা রাতে কি হয়। কারণ তো হচ্ছে যে 22 তারিখ যেহেতু 24 থেকে 48 ঘন্টা আগের থেকেই তো বাতাস হইতে থাকবে হয়তো, ওই যে ঘূর্ণিঝড় 22 তারিখে হচ্ছে সেনা ঘূর্ণিঝড়, আমাদের না ভাই, 22 তারিখটা সেনা ঘূর্ণিঝড়, হ্যাঁ, সেনাবাহিনীর এতগুলা অফিসার যাবে টাবে, তাহলে ঘূর্ণিঝড় হওয়ার আগে বা 24-72 ঘন্টা আগে জানা যায় সিগন্যাল একটু একটু করে, তো সেই জন্যই আর কি। তো এখন দেখতে থাকেন যে কি হয়, মানসিক প্রিপারেশন নেন, যে মানে ওই আপনি এমন জায়গায় দাঁড়াইয়েন না, ধরেন আপনি একটা ইয়ে নিচে দাঁড়াইলেন, কি কয়, একটা বিশাল গ্লাসওয়ালা বিল্ডিং এর দিকে দাঁড়াইলেন, আর হেতারা মিছিল করতে যাইয়া দুটি ইট মারলো, 6টা গ্লাস এসে আপনার শরীরে পড়বে, আপনি আহত হয়ে যেতেন, ঠিক আছে না? সুতরাং এমন জায়গায় জায়গায় দাঁড়ায় দেখেন।